1925 সালে ডাক্তারজির হাত ধরে আরএসএস শুরু হয়েছিল। সেটা বাংলায় উনি যখন ডাক্তারি করবার জন্য এসেছিলেন, অনুশীলন সমিতির সঙ্গে ওনার যোগাযোগ ছিল, সেখান থেকেই উনি অনুপ্রাণিত হয়েছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উনি শুরু করেন। তবে বিজেপির সাংগঠনিক যে স্ট্রাকচারটা, সেটা আরএসএস এর যে মতাদর্শ যেটা আছে, আমাদের যে চিন্তাভাবনা আছে, সে তার উপরে ভিত্তি করে এবং বিশেষ করে কেন্দ্রীয় স্তরে, রাজ্য স্তরে এবং জেলা স্তরেও যারা সংগঠন সাধারণ সম্পাদক থাকে, তারা আরএসএস এর পূর্ণকালীন কর্মী থাকে। তো পশ্চিমবঙ্গ সরকার থেকে সেরকম কোনো ডিমান্ড নেই। আগে যে টাকা এসেছে সে টাকার কোনো হিসাব নেই, কোন খাতে কত টাকা খরচা হয়েছে বারবার বলা সত্ত্বেও, ক্যাগ রিপোর্টে বারবার বলা সত্ত্বেও কিন্তু সেটা পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। এটা ইন্টারনাল বিষয় আছে।
নমস্কার, আমি রাজীব, Travo Podcast, জীবনের গল্প যা আপনাকে ভাবাবে। আজকের আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি, যাকে বরানগরে সবাই এক ডাকে চেনে, তিনি গোপাল বাবু, গোপাল সরকার মহাশয়, একাধারে আইনজীবী, সমাজসেবী এবং আরএসএস মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকর্তা। আজকে জেনে নেব কিছু বিষয়, যে বিষয়গুলো বিতর্কিত, কিছু প্রশ্ন করব বরানগর সম্বন্ধে এবং রাজনৈতিক কিছু সমস্যার জন্য। নমস্কার গোপালবাবু, ট্রাভো পডকাস্টে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। নমস্কার।
প্রথম প্রশ্ন, আরএসএস আর বিজেপি এই দুটো একই না আলাদা? ডিফারেন্সটা কি?
না, দুটো নিজস্ব নিজস্ব সংগঠন। 1925 সালে ডাক্তারজির হাত ধরে আরএসএস শুরু হয়েছিল। সেটা বাংলায় উনি যখন ডাক্তারি করবার জন্য এসেছিলেন, অনুশীলন সমিতির সঙ্গে ওনার যোগাযোগ ছিল, সেখান থেকেই উনি অনুপ্রাণিত হয়েছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উনি শুরু করেন। এবং সে সময় পুরো আরএসএস এর আমরা ওই সামাজিক স্তরে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু পরবর্তী সময় যখন দেশ ভাগ হয় এবং 47, তারপর যখন আবার নেহেরু লিয়াকত চুক্তিটা হলো, যে একবার দেশটা ভাগ হলো জিজাদি তত্ত্বের ভিত্তিতে হিন্দু মুসলমান মুসলিম লীগরা পাকিস্তান চাইলো, হয়ে গেল। তারপর আবার মুসলমানদের রেখে দেওয়া। আর দ্বিতীয়ত পার্লামেন্টে যে সংবিধানটা তৈরি হয়েছিল, সেই সংবিধানটা আম্বেদকরের সংবিধানকে তিনি প্রথমবার তিনি অ্যামেন্ডমেন্ট করলেন। তারপরে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সঙ্গে তখন গুরুজি দায়িত্বে আছেন, গুরুজি ভাবলেন যে পার্লামেন্টে আমাদের লোক দরকার, তো সেখানে কংগ্রেসের উপর ভরসা করা যায় না, একটি রাজনৈতিক দলের দরকার। তো সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত ছিলেন, তার সঙ্গে আলাপ আলোচনা হলো, বসে রাজনৈতিক দল জনসংঘ তৈরি হয় 1951 সালে।
তো সেই জনসংঘে আরএসএস এর বেশ কিছু পূর্ণকালীন কর্মীরা তারা যোগ দিয়েছিলেন এবং বর্তমানে যে আরএসএস, বর্তমানে যে বিজেপি সম্পূর্ণ স্বতন্ত্র, আলাদা। তবে বিজেপির সাংগঠনিক যে স্ট্রাকচারটা, সেটা আরএসএস এর যে মতাদর্শ যেটা আছে, আমাদের যে চিন্তাভাবনা আছে, সে তার উপরে ভিত্তি করে এবং বিশেষ করে কেন্দ্রীয় স্তরে, রাজ্য স্তরে এবং জেলা স্তরেও যারা সংগঠন সাধারণ সম্পাদক থাকে তারা আরএসএস এর পূর্ণকালীন কর্মী থাকে।
ভারতীয় জনতা পার্টি মানে আমাদের এখন কিছুদিন আগে একটা বাজেট পেশ হয়েছে, তো অর্থমন্ত্রী এই বাজেটে দেখা গেল পশ্চিমবঙ্গের জন্য সামনে ইলেকশন কিছু সুবিধা দেননি, যেটা বিহারের ক্ষেত্রে হয়েছিল। বিহারে ইলেকশনের আগে অনেক রকম প্রকল্প শুরু হয়েছিল, 10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছিল 1,38,000 মানুষকে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো সুবিধাটা দেওয়া হলো না ইলেকশনের আগে। তার মানে কি বিজেপি হেরে যাবে বা এখানে ভালো ফলাফল করবে না? আপনার মতামত যদি বলেন।
না, এটা মোটেও তাই নয়। এটা হচ্ছে, দেখুন, এবারের বাজেটে কেন্দ্রীয় আয়ের 22% বিভিন্ন রাজ্যকে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে রাজ্যের যে ডিমান্ডগুলো থাকে বা আগের বছরের যে হিসাব নিকাশটা যেটা থাকে তার উপরই এগুলো আসে। তো পশ্চিমবঙ্গ সরকার থেকে সেরকম কোনো ডিমান্ড নেই। আগে যে টাকা এসেছে সে টাকার কোনো হিসাব নেই, কোন খাতে কত টাকা খরচা হয়েছে বারবার বলা সত্ত্বেও, ক্যাগ রিপোর্টে বারবার বলা সত্ত্বেও কিন্তু সেটা পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। এটা ইন্টারনাল বিষয় আছে। তবে পশ্চিমবঙ্গের উন্নতির ক্ষেত্রে কেন্দ্রীয় বাজেটে বহু কিছু আছে এবং যেটা উন্নয়নমূলক কাজের জন্য আছে, যেটা প্রধানমন্ত্রীও বলেছেন যে আমাদের এখানে উন্নয়ন করার জন্য যেগুলো দরকার সেইগুলো কিন্তু বাজেটের মধ্যে আছে। এবং এটা আলাদা করে যে বিশেষ করে নির্বাচনের জন্য তা নয়, কেননা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ ছাড়া আরো 5টা রাজ্যে নির্বাচন আছে। তো এটাকে ওভাবে দেখার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যতটুকু দরকার আছে তার অধিকাংশটাই আছে বাজেটে।
পশ্চিমবঙ্গের যে বাজেটটা পেশ হলো, তো পশ্চিমবঙ্গের বাজেটে দেখা দেওয়া গেল ভাতা, মানে লক্ষ্মীর ভান্ডার, বেকার ভাতা। আপনাদের বিজেপিরও একজন নেতা বললেন এখন মুখ্যমন্ত্রী যা দিচ্ছে তার ডবল করে দিন। তাহলে আপনারা যদি সরকার আসেন তাহলে আমাদের কি এইরকমই ভাতার উপরই চলবে, না কর্মসংস্থান, শিক্ষার উন্নতি এগুলো করবেন? আপনার মতামত, ব্যক্তিগত মতামত চাইছি।
দেখুন, ভারতবর্ষে 21টা রাজ্যে বিজেপি এনডিএ সরকার চলছে। সেখানে আমরা জানি যে অটল বিহারী বাজপেয়ীর সময় অন্নপূর্ণা যোজনার কথা বলা হয়েছে। তো সেখানে পিছিয়ে পড়া মেয়েদেরকে 2500 থেকে 3000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হচ্ছে। তো আমরা এখানে সরকারে এলে অনুদান অবশ্যই থাকবে, অনুদান উঠবে না, কারণ এটা অন্নপূর্ণা যোজনার মাননীয় অটল বিহারী বাজপেয়ীর সময় থেকে শুরু হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা ভাতা, যে ভাষাটা ব্যবহার করা হচ্ছে, ভাষাটা অত্যন্ত খারাপ, যেন মানুষকে কিছু দেয়া হচ্ছে, ভোটের বিনিময়ে দেয়া। এই যে লক্ষ্মী ভাণ্ডারের যে টাকাটা, এটা সামান্য টাকা, এবং এই যে বেকারদের 50 টাকা ডেলি, 50 টাকা মেয়েদের একটা রেট বেঁধে দেওয়া, এইভাবে এতে তো আর্থিকভাবে কোনো উন্নতি হয় না। আমরা চাকরি চাই, বাংলার মানুষ চাকরি চায়, বাংলার যুবকরা চাকরি চায়, তো কোনো কিছুই দিতে পারেনি। আমরা দীর্ঘদিনের সিপিএম এর সরকারটাকে সরিয়ে যখন এখানে টিএমসি সরকার আসে, আমরা আশা করেছিলাম যে এখানে অনেক কিছু হবে, হাব হবে, ইলেকট্রনিক্স হাব হবে, শিল্প আসবে, শিল্প আসার পরে এখানে কর্মসংস্থান হবে, শিক্ষার মান বাড়বে, স্বাস্থ্যের মান বাড়বে, কিছুই হয়নি। নাথিং, নাথিং, নাথিং। শুধু চুরি, জোচ্চুরি, লুটপাট, নিজেদের মধ্যে কোনো নীতি নেই, একটা অনৈতিক। আর এই যে বাজেট, এটা বলতে গেলে এটা ওনার তো শেষ বাজেট, এটা তো নিশ্চিত, এরপর আর বাজেট করার উনি সুযোগ পাবেন না। এটা শেষ বাজেট এবং এই বাজেটে কিচ্ছু নেই, মানুষ সন্তুষ্ট না, অসন্তুষ্ট।
আপনি বললেন এটা শেষবার। 34 বছরের বামফ্রন্ট প্রশাসন তাকে সরিয়েছে, মানুষ পরিবর্তন এনেছে। 2011-তে তৃণমূল এসছে, আজকে 14 বছর হয়ে গেল, 14-15 বছর হয়ে গেল। দুর্নীতি, অর্ধেক মন্ত্রী জেলে, রেগুলার কিছু না কিছু দুর্নীতি বেরোচ্ছেই, তারপরেও তৃণমূল টিকে যাচ্ছে। এর কারণ কি? এটা কি মমতা ম্যাজিক বা অন্য কিছু আছে? আপনার মতামত চাইছি, এটা কারণটা কি?
না, এটা আমরা পশ্চিমবঙ্গের লোক, বাঙালিরা, এরা চট করে ডিসিশন নেয় না, কাউকে সুযোগ দেয়। বামফ্রন্টকেও সুযোগ দিয়েছিল, কিন্তু বামফ্রন্ট যখন অষ্টমবারের জন্য সুযোগ চেয়েছিল, 7বার ফেল করার পর তাকে আর 8 বার সুযোগ দেওয়ার কোনো মানে হয়নি, অষ্টম বামফ্রন্ট সরকার হয়নি। এখানেও মমতা ব্যানার্জিকে প্রথম 5 বছর দেখা হলো, দ্বিতীয় 5 বছর দেখা হলো, তৃতীয় 5 বছর দেখা হলো, হ্যাটট্রিক করা হলো। এখন যে বর্তমানে পরিস্থিতি, সিপিএমকে যখন সরানো হয়েছিল তখন 2 লক্ষ কোটি টাকার উপরে ধার ছিল, আর এখন 8 লক্ষ কোটি টাকার ধার। বুঝতে পারছেন? আজকে যে বাচ্চাটা জন্মাচ্ছে তার মাথার উপরে 1 লক্ষ টাকা ঋণ। এই ঋণের বোঝা আর বাড়তে পারে না, দুর্নীতি বাড়ছে, এখানে কিচ্ছু নেই, এখানে কোনো নেতা নেই, একমাত্র নেতা মমতা ব্যানার্জি, একমাত্র নেতা মমতা ব্যানার্জি। বাকি সব মানে এখানে বলতে গেলে একটা মোনার্কিজম চলছে, একটা গণতন্ত্র। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, পশ্চিমবঙ্গে পুরো রাজতন্ত্র চলছে। মমতা ব্যানার্জি যা বলছেন তাই। তো এইভাবে চলতে পারে না, মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তনের জন্য তৈরি হয়ে আছে, ভাবনা আছে, বিভিন্ন জায়গায় মোদিজি আসছেন, উপচে পড়ছে। এই যে সিঙ্গুরে মোদিজির মিটিং হলো মাত্র হুগলি, এবং আপনার চ্যানেলেই বলেছিলাম হুগলি আর বর্ধমানের কিছু অংশ নিয়ে সেখানে মাঠে জায়গা দেওয়া যায়নি, অথচ পরে যখন মমতা ব্যানার্জি সেখানে মিটিং করলেন, স্কুলের বাচ্চাদেরকে জোর জবরদস্তি করে সেখানে উপস্থিত করা হয়েছে, যাদের বয়স 18-র নিচে। গার্জিয়ানরা স্কুলে গিয়ে দেখেন তার বাচ্চারা নেই, কোথায় মমতা ব্যানার্জির মিটিংয়ে? এভাবে হয় না, চলে না, দিন শেষ। এইটাই হচ্ছে ওনার শেষ।
কমিউনিটি 8 মিনিট।